যতই করে সাবধান, পাবি না তো পরিত্রাণ, পূর্ণ হবে প্রতিশোধ, মরবি ওরে নির্বোধ। আসছি আমি ঘোর রাতে। ভবানীপুর নামে এক গ্রাম ছিল। গ্রামটি ছিল শান্ত আর সবুজে ঘেরা, মনোমুগ্ধকর পরিবেশ। পাখির ডাক, সবুজ ঘাসের মাঠ, ধান ক্ষেত যেন পৃথিবীকে আরও মনোরম করে তুলেছে। দিনের আলোয় পুরো গ্রামটিকে যেন সবুজের রোদ্দুরে প্রকৃতি নতুন করে সাজিয়ে তোলে। কিন্তু সন্ধ্যা নামলে চারিদিকটা যেন তেমনই ঘুটঘুটে অন্ধকার, নিস্তব্ধ আর নিঝুম হয়ে যায়। সেই কালে গ্রামের মানুষরা ভূত প্রেতে যেমন বিশ্বাস করত, তেমনই ওঝার তন্ত্রমন্ত্রেই এর প্রতিকার করত। সাধারণ মানুষের বিশ্বাসকে কেন্দ্র করে ভূত আর ওঝার ব্যবসা বেশ ভালোই চলত। এমনই একদিন গ্রামে আসে বিলেত ফেরত ছেলে অপ্রতিম।
কাকা, জানো আজ কতদিন পরে গ্রামে ফিরছি? সেই কোন ছোটবেলায় গ্রাম ছেড়ে বেরিয়েছি, কিন্তু আমাদের ভবানীপুরটি কি সেই আগের মতনই আছে? হ্যাঁ গো ছোট দাদা বাবু, আমাদের ভবানীপুর সেই আগের মতোই আছে। সদাই বুড়ির মাঠ, দিঘি সব একই আছে। আর সেই উত্তর দিকের বালির চড়ার সেই পোড়ো তাল গাছ, ওটা ওটা কি এখনও আছে নাকি? এ ওটা এ ওটা মানে হ্যাঁ, ওই গাছটার কথা আপনার মনে আছে ছোট দাদাবাবু? ওই রাক্ষুসে গাছটা এখনও আছে। জানি ওই নিচের চোরাবালিতে কতজন যে মরে পড়ে আছে। গ্রামের মানুষ ওইদিকে এখন আর যায় না। কিন্তু ওই গাছটাকে দেখে এত ভয় পাওয়ার কি আছে? সাধারণ একটা তাল গাছ। হ্যাঁ, যদি কেউ চোরাবালিতে পড়ে যায় তাহলে তার ওখান থেকে একা বেরিয়ে আসা সম্ভব নয়। তাই বলে গাছটার কি দোষ? না দাদাবাবু, ওটা একটা অভিশপ্ত গাছ, আপনি ভুলে ওই দিকে যাবেন নি। ঠিক আছে বাবা, আমি যাব না ওদিকে।
অপ্রতিম ছিল জমিদার প্রতাপ নারায়ণের তৃতীয় পুত্র।
জমিদার প্রতাপ নারায়ণ আর তার স্ত্রী সরলার ছেলে বিলেত থেকে ফিরে আসায় খুশি হলেও তাদের মনে শান্তি ছিল না। কিছু একটা ভয়ঙ্কর ঘটতে চলেছে যেন, এই মনে করে তারা খুবই চিন্তিত ছিল।
বাবা, কত বড় হয়ে গেছে আমার অপু! কতদিন পর আবার আমার ঘর আলো হবে। আজ আমি সারা বাড়ি প্রদীপ দিয়ে সাজাবো।
হ্যাঁ গিন্নি, আজ আমার বংশের একমাত্র প্রদীপ যে এসেছে। এই, কে কোথায় আছো? আমাদের অপুর যেন যত্নের কোনো ত্রুটি না হয়।
আয় অপু, ভিতরে আয়।
অপু এতদিন পর বাবা মা, আত্মীয় আর নিজের বাড়ি দেখে ভাবুক হয়ে যায়। সে কি বলবে বুঝতেই পারে না, তাই মায়ের হাত ধরে বাড়ির ভিতর প্রবেশ করে। অপু হলঘরের ভেতরে প্রবেশ করেই এক বিশাল মা তারার ছবি দেখতে পায়। এটা আগে এখানে ছিল না। কিছু পরেই সে তার ঠাকুরদাদা, ঠাকুমা, দুই কাকা আর দুই বড় ভাইয়ের ছবি দেখতে পায় আর কেঁদে ফেলে।
দাদা, কি হয়ে গেল? সেই ছোটবেলায় তোমার হাত ধরে কত পথ মাঠ ঘাট ঘুরে বেরিয়েছি, আজ তুমি কোথায় দাদা?
বাবা অপু, কেঁদো না, কেঁদো না তুমি। তুমি তো এসে গেছো, এবার সব ঠিক হয়ে যাবে। শোনো, আমি একটা কথা বলি তোমাকে। রাতে কেউ ডাকলে খবরদার বাইরে যাবে না, আর কারো অনুমতি ছাড়া বাড়ির বাইরে একেবারে বেরোবে না। তোমার যা লাগবে, যা দরকার আমাকে বলবে, আমি সব ব্যবস্থা করে দেব।
কিন্তু কেন ছোট মা, এত নিয়ম কেন? আর রাতে একা বাইরে গেলে কি হবে? তাই কে ডাকবে আমাকে?
এখন তুমি বড় হয়েছো, তাই তোমাকে সব কথা খুলেই বলবো। আগে হাত মুখ ধুয়ে একটু জিরিয়ে নাও তো, তারপর সব বলবো।
অপ্রতিম চলে যায়। অন্যদিকে তাল গাছের পেত্নী
জমিদারের নাতি বিলেত ঘুরে এলো, তাল গাছের নিচে রক্ত চষে খেলো। কদিন তুই থাকবি ঘরে, টেনে আনবো এই বালির চরে, মটকাবো ঘাড় মটাং করে, দেখবি তখন কে বাঁচে আর কে মরে।
হ্যাঁ ছোটো মা, এবার বলো কি বলবে বলেছিলে যেন? কেন বিধি নিষেধ এত? কেন আমি বাইরে যেতে পারবো না?
অপু, তুমি বড় হয়েছো, তাই এখনো আমাদের অনুমতি নিয়ে তোমাকে বাইরে যেতে হবে এমনটা নয়। আসলে এটা বিলেত নয়, পল্লীগ্রাম। এখানে অনেক ভয়ের কারণ আছে। অনেক কাল আগের কথা, তখন তোমার ঠাকুরদা জমিদার রাজনারায়ণ চৌধুরী ছিল খুবই প্রতাপী একজন মানুষ, আর তেমন অত্যাচারীও ছিল। একবার এক জেলেকে সে ওই কালো দিঘির থেকে মাছ ধরতে বলে, আর সেটাই হলো কাল।
কি হয়েছিল সেই দিন?
রাজনারায়ণের দুটি প্রিয় বড় বড় মাছ ছিল ওই দিঘিতে। সে বলেছিল ওই দুটি মাছ যেন জালে কোনোভাবেই না পড়ে। ছোট মাছগুলো ধরে আনার আদেশ দেয় জমিদার রাজনারায়ণ, কিন্তু জেলের জালে একটি মাছ অসাবধানে আটকে যায়। মাছটি জাল ছিঁড়ে বেরিয়ে যেতে গিয়ে তার পাখনা জালের সাথে আরও বেশি করে জড়িয়ে যায়। জেলে তো ভয় পেয়ে যায়। সে তাড়াহুড়ো করে জল থেকে মাছ সমেত জাল তুলে নিয়ে আসে আর জাল ছাড়াতে শুরু করে, কিন্তু জলের থেকে অনেকক্ষণ বাইরে থাকায় মাছটি মরে যায়।
এরপর এরপর কি হলো ছোটো মা?
এরপর রাজনারায়ণ জানতে পারে তার মাছটি মারা গেছে। মাছটির ওজন ছিল প্রায় কুড়ি কেজি। পুরো মাছটা রান্না করে জেলেকে খাওয়ানোর আদেশ দেয় ওই জমিদার। জেলে আর জেলের বউ অনেক হাতে পায়ে ধরে, কিন্তু কোনো লাভ হয় না। অত বড় মাছ জোর করে জেলেকে খাওয়ানো হয়, আর সে বেচারা পেট ফুলে দম বন্ধ হয়ে মরে যায়।
এ কি হলো, এ কি হলো, হায় হায়, এ কি হলো গো?
কি হলো, এ কি হলো, হায় হায় কি হলো গো? পরদিন তার বউ ওই তাল গাছের নিচে মরে পড়েছিল। গ্রামের সবাই দেখেছিল। আর সেই জেলের বউ প্রতিশোধ নিতে চায়। এই বংশের উপরে তার কুদৃষ্টি রয়েছে, নির্বংশ করে দিতে চায় রাজনারায়ণের বংশকে।
তাহলে তাহলে সে এখনো আছে? সে তাহলে আমাকে মেরে ফেলতে চায়?
হ্যাঁ, তোমার দুই দাদা, দুই কাকা, ঠাকুরদা সবাইকে সে মেরেছে। অনেক তন্ত্রমন্ত্র করে তোমার বাবাকে রক্ষা করা গেছে। তাই তোমাকে ছোটবেলায় বিলেত পাঠানো হয়। যতক্ষণ তুমি এ ঘরে আছো সে আসতে পারবে না। তাই তো বলছি, একা একা না জানিয়ে বাইরে যেও না।
বাহ, সুন্দর গল্প শোনালে ছোট মা। আজ অনেক রাত হয়েছে, আমি ঘুমাতে যাচ্ছি। শুভরাত্রি।
তুমি লেখাপড়া জানা ছেলে, এসব বিশ্বাস করবে না আমি জানি, তবুও কেউ ডাকলে বাইরে যেও না। আজ অমাবস্যা, ঘোর অমাবস্যা যে, মনে থাকে যেন, একা বাইরে যাবে না।
এই বলে অপু ঘুমাতে চলে যায়। অপুর আজ রাতেই বিপদ, তাই প্রতাপ নারায়ণ আগে থেকেই সব ঠিক করে রেখেছে। অন্যদিকে পেত্নী,
যতই করিস সাবধান, পাবি না তো পরিত্রাণ। পূর্ণ হবে প্রতিশোধ, মরবি ওরে নির্বোধ। আসছি আমি ঘোর রাতে, মটকাবো হার এই হাতে। ঘোর কালো অমাবস্যার রাতটা হবে নির্বংশ, মুক্তি পাবে আত্মা।
রাত অনেক হলো, প্রায় একটা। হঠাৎ অপু শুনতে পায় বাইরে কোলাহল, কারা যেন কথা বলছে।
এত রাতে সবাই কি করছে? এত গোলযোগ কিসের?
অপু বাবা, অপু একবার বাইরে আয় বাবা, দরজা খোল একবার।
এত রাতে মা কেন ডাকছে? কি হয়েছে মা? কাল কথা হবে না? আজ এত রাত হয়ে গেছে, আর কথা বলতে ভালো লাগছে না মা।
একবার একবার দরজাটা খোল বাবা, কাল সকালে যে আমার অনেক কাজ, আর আজ রাতে এটা না বাঁধলে অনেক বিপদ হতে পারে। খোল বাবা, একবার দরজাটা খোল।
আমি জানি তুমি আমাকে মারতে চাও, কিন্তু আমি দরজা খুলবো না।
অপু, আমি জানি আজ তোর বিপদ, তাই একটা ধাগা বেঁধে দেওয়ার জন্য এসেছি। আয় বাইরে।
হ্যাঁ, এটা নিশ্চয়ই আমার মাই, নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, এই তো। বলো কি হয়েছে? তুমি সত্যি ভূত নয় তো?
না, আমি ভূত নয়। এই ধাগাটা বেঁধে দিলাম, এটা হাত থেকে খবরদার খুলবি না, আর দরজাও খুলবি না। কই হাতটা দেখি দে।
এই বলে ধাগা বেঁধে দিয়ে সরলা চলে যায়। অপু দরজা বন্ধ করে শুয়ে পড়ে। তার ঠিক পাঁচ মিনিট পর দরজায় আবার টোকা পড়ে।
অপু, একটিবার দরজা খোল বাবা, আর একটিবার দরজা খোল।
অপু ভাবে তার মা এসেছে, তাই সে দরজা খোলে। এরপর সে দেখে এক অপূর্ব সুন্দরী মেয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছে। অপুকে সে ইশারা করে আর মন্ত্রমুগ্ধের মতো অপু তার পিছন পিছন চলতে থাকে। সদর দরজা, দিঘির পাড়, মাঠ পেরিয়ে সে সেই তালগাছের নিচে এসে দাঁড়ায়। সে ওই চোরাবালিতে পা দিতে যাবে এমন সময়
দাঁড়াও অপু, আর এক পা তুমি বাড়িও না, আর এক পা বাড়ালেই তুমি কিন্তু আর প্রাণে বাঁচতে পারবে না।
হঠাৎ অপুর যেন চেতনা ফেরে। সে চারিদিকে দেখে অবাক হয়ে যায়।
আমি এখানে কি করে এলাম? আমি কি করছি এখানে?
চলো এখান থেকে, বিপদ সামনে, এসো আমার সাথে।
ঠিক সেই সময়ই একটি অট্টহাসি হাওয়ায় ভেসে আসে।
হলো না তো পরিত্রাণ, নিশি কেড়ে নিল রাজার প্রাণ। শপথ হলো পূর্ণ, ভরল নিশির মন, নির্বংশ হলো আজ রাজনারায়ণ।
নারায়ণ বলা মাত্রই তালগাছটা অপু আর সাধুর চোখের সামনে জ্বলে উঠল, আর তার থেকে এক জ্যোতি বেরিয়ে হঠাৎ কেমন করে যেন বাতাসে মিলিয়ে গেল। অপু আর সাধু তখন ছুট দিল জমিদার বাড়ির দিকে।
চলো এখান থেকে, বিপদ সামনে, এসো আমার সাথে।
সেখানে এসে দেখে উঠানের মাঝে তার বাবার রক্তশূন্য দেহটা পড়ে আছে।
অপু, অপু বাবা, এ কি হলো, এ কি হলো? শেষ রক্ষা আর হলো না। তোর বেশে ওই নিশি তোর বাবাকে বাইরে নিয়ে আসে। আর সর্বনাশ করে দিল। কিন্তু কিন্তু তোকে তোকে যোগী বাবা বাঁচিয়েছে, তোকে আর এখানে থাকতে হবে না। কালই চলে যাবি তুই, কালই চলে যাবি। হে ভগবান!
না না, সব বিপদ কেটে গেছে এখন। তিন পুরুষের ফাঁড়া ছিল, কেটে গেছে, এখন সব বিপদ মুক্ত।
কিছুদিন পর অপু সাধুর কাছে যায়। তার মনে এক গভীর জিজ্ঞাসা। সে জিজ্ঞাসা করে, কেন নিশি তাকে না মেরে তার বাবাকে মারল? আর সে জীবিত, তাহলে কেন সে বলল রাজনারায়ণ নির্বংশ হলো?
আসলে তুমি প্রতাপ নারায়ণের সন্তান নয়। রাজনারায়ণের বয়স যখন পঁচাশি, তখন এই ঘটনা ঘটেছিল। তখন প্রতাপ ছিল পঁয়ত্রিশ বছরের যুবক। সেই সময় প্রতাপের স্ত্রী সরলা দেবী তৃতীয় সন্তানের জন্ম দেয়, আর তার ঠিক দুদিন আগে জেলের স্ত্রী তার এক পুত্র সন্তানের জন্ম দেন।
মৃত বাচ্চার খবর জানতে পারলে রাজনারায়ণ সরলা দেবীকে মেরে ফেলতেন। তাই ধাইমাকে এক শিশুকে চুরি করে আনতে বলেন প্রতাপ। ধাইমা জেলের অনাথ শিশুকে নিজের কাছে রেখেছিল। সেই জেলের অনাথ শিশুটি আজ প্রতাপ নারায়ণের পালিত সন্তান অপু, মানে তুমি। একথা কেবল আমি আর ধাইমাই জানতেন। তৃতীয় মৃত সন্তানের জন্ম দেন সরলা দেবী, কারণ আমিই ছিলাম সেই ধাইমার স্বামী। এখন সব ঠিক হয়ে গেছে, তোমার কোনোদিনই কোনো বিপদ ছিল না। কারণ মা বেঁচে থেকেও মা, আর মা মরে গিয়েও মা থাকে। এখন তোমার মায়ের আত্মা শান্তি পেয়েছে। কাল রাতে তুমি তোমার মায়ের শেষ দেখা পেয়েছ। তার মুক্তির সাক্ষীর জন্যই তোমাকে তার কাছে নিয়ে গিয়েছিল। তুমি ছিলে সেই জেলেরই সন্তান।
অপু সব বুঝতে পারে, দুঃখে তার বুক ফেটে যায়, কিন্তু সারদা তাকে লালন পালন করেছে, তাই সে ফিরে যায় জমিদার বাড়িতে আর নিজে সেই জমিদার বাড়ির সকল দায়িত্ব গ্রহণ করে। আর ওই দিঘির নাম রাখে জেলের তাল দিঘি।